লাগছে এবং চন্দাই ময়দান কেমন লাগছে আলহামদুলিল্লাহ আমি তো চর্মনায়ের প্রতি আমার অনেক ধারণা আগের থেকেই অনেক উঁচু ছিল আল্লাহ শুকুরস আমি এই বঙ্গে আর দা বাবাল একটি প্রোগ্রামে উপস্থিতি তিলফরান মাহফিলে সেই সুবাদে চদ্মনায় মাহফিল একটা চলমনাই এই ইদারাতে উপস্থিতির সুযোগ আমার হয়েছে আলহামদুলিল্লাহ এখানে আসার করে এই জন্য এক নতুন অভিজ্ঞতা আমার অর্জন সব দিক থেকে এক কথায় বলতে গেলে অনেক চমৎকার অনেক সুন্দর আমি চরমনাইয়ের সকল কার্যক্রম আল্লাহ তালা দিন দিন আলোতারাক্ষী দান করি এই চরমনাইয়ের ময়দানের প্রতি দিন দাতা ইমানদারদের दिली মাইлана কা হাত পেশ করি আমিন দোয়া করি আল্লাহ আমাদের সকলকে দিনই কাজের সাথে محبت ভালোবাসার সঙ্গে একসাথে করুন আমিন ওয়া